এবং ধন্যবাদ জানাই আর আমার দাদারে আমরা সামনে।
দেশে বিদেশে আমার ফেসবুকের ফ্যান ফলোয়ার ভাই বন্ধু আশা করি ভালো আছেন। আমার পিছনে লেখা দেখরা স্বাগতম আলিমপুর, এই রোড নম্বর 2 অত্যন্ত সুন্দর একটা জায়গা, ভিউ মানে ভাইরাল একটা জায়গা। এই জায়গা আমরা দেখা যাই। আর আপনার 4 নং শাহবাজপুর ইউনিয়ন, উত্তর শাহবাজপুর। আপনারা আমরা শুরুতেই Video শেষ পর্যন্ত লগে থাকুক Video
শুরু করিতেছি মহান আল্লাহ রব্বুল আলামিনের নামে। বড়লেখা উপজেলা 4 নং শাহবাজপুর ইউনিয়ন, আপনার ঐতিহ্যবাহী অত্যন্ত সুন্দর একটা জায়গা বাইরা লইছে। আপনারা অনেকে জানেন, অনেকে আসলে দূর দূরান্ত থেকে এই জায়গাত আইন। আর এই জায়গার আসলে আইয়া আমি পরিবেশটা এবং সবকিছু দেখতে অত্যন্ত সুন্দর এবং ভালো লাগছে। আর বিস্তারিত আসলে আমার ও প্রিয় এক দাদা আপনারা এই জায়গার লোকেশন এবং জায়গার যে স্থানগুলো আছে অবশ্যই আপনারা সামনে তুলিয়া ধরবা। আসলে কোন জায়গাত লোকেশন আর কোন জায়গাতে গিয়ে আইলে মানুষ খুব সহজে আইতে পারবো। আর জায়গাটা আসলে তো খুব সুন্দরও দেখি। আর আপনি স্টার্ট করক হোক চাই।
আসলে ঘটনা হয়েছে কি, মনে করেন এটা হইলো কি আপনার অত্র শাহবাজপুর ইউনিয়ন অফিসে 4 নং শাহবাজপুর ইউনিয়নে উপস্থিত ফতেহবাগ চা বাগানে, ফতেহবাগ চা বাগানের অবস্থিত।
জি অবশ্যই আমার দাদার মুখ থেকে আমার প্রিয় শুনলে আপনার চিন্তা করবা জায়গাটা। জি 4 নং শাহবাজপুর ইউনিয়ন, উত্তর শাহবাজপুর ইউনিয়ন। জয়।
এই মনে করেন ফতেহবাগ চা বাগানের ফ্যাক্টরি থেকে ধরে বাংলা থেকে ধরে আপনি দক্ষিণের দিকে আসতে হবে। আসার পরে মনে করেন কিছু দূর জায়গা আসার পরে এখানে বাইরে
এই জায়গাটার মেইন নামটা কিতা আপনি কই দোকা? জি
জায়গার নাম আসলে ফতেহবাগ চা বাগান। এই জায়গাটার নাম, টিল্লাটার নাম হচ্ছে আপনার সুনাম টিল্লা।
আচ্ছা
হ্যাঁ, সুনাম টিল্লা, মোল্লা টিল্লার কাছে, মোল্লা টিল্লার কাছে এটা হলো সুনাম টিল্লা, আর ওইটা হলো কি আপনার বাংলা টিল্লা। এখানে আপনারা মনে করেন এই পুলটা আসলে অবস্থিত 2 বছর আগে থেকেই এই অবস্থায়।
আচ্ছা।
এই
উপস্থিত এই বিগত কতদিন ধরে আসলে হঠাৎ একটা নজরে আইছে, আওয়ার পরে আসলে ফেসবুকও ভিডিওটা দেওয়া হয়েছে, দেওয়ার পরে অত্যন্ত এলাকার মানুষে জানছেন এবং জায়গাটা আসলে খুব ভাইরাল হয়েছে। আর আমার দাদার নামটা কিতা, দাদার কাছ থেকে আমরা বিদায় লইলি। আর অবশ্যই দাদার নাম কিতা? জি জয়।
আমার নাম সুক্রামগঞ্জ মোজেন।
আপনারে শুভেচ্ছা মাতার লাগি।
আমি ধন্যবাদ।
জয়। অবশ্যই। আর আপনারা দেখলা অত্যন্ত সুন্দর জায়গার ভিউটা আসলে অত্যন্ত জায়গা। এই জায়গাত অনেক জায়গা থেকে আসলে আমার ভাই বন্ধু অনেকে আইছেন, আসলে অনেকে পাইছি। আমারও এক বড় ভাই আছেন, তান্ডে চূড়া মাতাইলে ভাই কইতে কি আইছেন আসলে জায়গার পরিবেশটা একটু কোক আছেন, কিলান লাগে?
আসসালামু আলাইকুম। আমি বড়লেখা থেকে গেছি।
ওয়ালাইকুম সালাম। বড়লেখা থেকে আইছেন নানি? জয়। আইয়া আপনার কিলান লাগে অনুভূতি ভাই?
ভালো লাগে। আমার একটা বন্ধু টাইম বয়স দিয়েছিল টিকটকের জায়গাটা নিয়ে, তো বয়স দেওয়ার পর অনেক ভিউ হয়েছে, অনেক মানুষ দেখছে, লোকজন দেখছে, তো রাতারাতি জায়গাটা বাইরে লেগেছে খুব তাড়াতাড়ি।
জয় জয়। আচ্ছা
ও তো বন্ধু আছেন, ও বন্ধুর বয়সের কারণে এটা বাইরে লইছে।
জয় জয়, বুঝছি বুঝছি। আচ্ছা আচ্ছা, তাহলেও মাথাইমু আসলে ও ভাইয়ে যে বয়স দিয়ে আসলে ভাইরাল করছেন। আর দেখো অনেকে আসেন আসলে প্রিয় ভাই প্রিয় বন্ধু, আপনারা প্রতি শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আপনারা দেখো আসলে এই মুহূর্তে এই জায়গাত অনেক আসলে আমার ছোটো ভাই বড় ভাই অনেকে আসেন, আর জায়গার ভিউটা আসলে অত্যন্ত সুন্দর। আর আমার যে ভাইর আসলে বয়সে জায়গাটা ভাইরাল হয়েছে, আমরা সৌভাগ্য আসলে আমরা বাইরে অবশ্যই পাইলিছি। আর আমরা সৌভাগ্য আসলে ভাগ্য ভালো। আর আপনারা দেখরা আমার বাইরেও মাথাইমু। আর আপনারা জায়গার আসলে ভিউটা অত্যন্ত দেখো খুবই সুন্দর।
আর আমার বাইরে আসলে মাথায় আর ও বাইর বয়সে আসলে জায়গাটা ভাইরাল হয়ে গেছে। আমার প্রিয় ভাই, প্রিয় বন্ধু, ভাই আপনার নামটা কিতা? আপনার বয়সে আজকে আমরা এই উত্তর শাহবাজপুর 4 নং ওয়ার্ড এই জায়গাটা আসলে ভাইরাল হয়ে গেছে। আমরা ঐতিহ্যবাহী আসলে শাহবাজপুর যে গ্রাম এবং বড়লেখা উপজেলার। ভাই নামটা কিতা হোক আছেন ভাই? আপনি আমরা গর্ব এই এলাকার অবশ্যই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমার নাম রাহেল আহমদ।
আপনি আসলে এই জানলা কিলান এই জায়গা এখানে আছে আর এই ভিডিওগুলা যেন আপনার বানাইলা আর বুঝলা কিলান আসলে?
তো বিশেষ করে আমরা নিজেরও এলাকা, আমার বাড়ি 4 নং উত্তর শাহবাজপুর, পূর্ব দৌলতপুর গ্রাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো আমরা অনেক খাওয়া দাওয়া করছি, তবে এরকম মানে আমরা Video করছি না বা এরকম আমরা প্লেস পাইছি না।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমরা যে সময় একটা ফটো তুলছি, ফটো তোলার পরে যাচ্ছি যে ভিউটা সুন্দর, জায়গাটা সুন্দর, তারপরে আমরা মনে করেন বয়স দেওয়া শুরু করছি বা টিকটক করা, ও তাকে ভিডিওগুলো বাইরে লইছে।
হুম বুঝছি বুঝছি। ধন্যবাদ, শুভেচ্ছা ভাই। অবশ্যই আপনার প্রতি আমি কৃতজ্ঞতা। অত্যন্ত সুন্দর একটা জায়গা আপনার মাধ্যমে আসলে পরিচিত হয়েছে, আমরা আসলে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আর প্রিয় ভাই, প্রিয় বন্ধু, অত এলাকার যত আসলে আসেন আপনারা আইবা, আইয়া এই জায়গাটা উপভোগ করবা। জায়গাটার সৌন্দর্য আসলে খুব সুন্দর। আমার আরও ভাই আইসেন অনেক দূর দূরান্ত থেকে। আসলে আমরা যে টাইমে আইছি এই টাইমে তো কম মানুষ, আরও আসলে অত্যন্ত সুন্দরভাবে অনেক জায়গা দূর দূরান্ত থেকে মানুষ আইন। আপনারা অবশ্যই আইবা আমার প্রিয় ভাই, প্রিয় বন্ধু, আর আপনারা জায়গার দৃশ্যটা অবশ্যই উপভোগ করা। খুব সুন্দর জায়গার ভিউটা দেখিয়া ভাল লাগলো। আর আমারও আরো ভাই আইন আসেন অত্যন্ত দূর দূরান্ত থেকে আইসেন। ভাই আইন কই থেকে আইসেন? তোরা মাত্র সমস্যা নাই। আমার প্রিয় ভাই, আপনার নামটা কিতা? হোক, এটা কোনো সমস্যা নাই ভাই। কই থেকে আইসেন ভাই?
নাম জাভেদ হোসেন,
জাবেদ হোসেন আমার ভাই। আসলে কোন জায়গা থেকে আইসেন ভাই?
শাহবাজপুর থেকে।
শাহবাজপুর থেকে আইসেন। বাইরেও বাড়িও শাহবাজপুর না নি?
ইয়ে
আচ্ছা আচ্ছা, আপনারাও পয়লা এই জায়গা এখান চিনছেন, আপনারাও বাইরে লড়ছেন। এখন দেখা যায় শাহবাজপুরের আসলে বেশিও। ভাই নামটা আসলে কিতা করেন ভাই? এমনি লেখাপড়া করা?
পড়ে।
ও আচ্ছা ঠিক আছে, আমার ভাই লেখাপড়া করেন। আর ভাইও আইসেন জায়গাটাতে আসলে বেড়ানি, তার আমরাও আইয়া আসলে খুব ভালো লাগলো। ব্রিজের নামটা ভাইরাল ফুল বেলি বিরিজ জায়গাটার নাম আসলে আপনারা জানেন প্রিয় ভিউয়ার। অনেক সময় আসলে আমরা ভিডিওর মাধ্যমে আপনারা সামনেও কইলাম, আর আমিও নিজে আসলে একটু সময় ক্যামেরা বন্দি আপনারা সামনে হইলাম। আর দেখো অত্যন্ত সুন্দর যে জায়গার ভিউটা, আমার আসলে আওয়ার পরে অত্যন্ত খুব ভালো লাগলো। আপনারা প্রতি শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। অবশ্যই আপনারা আইবা, জায়গার সৌন্দর্য উপভোগ করবা। আর দেখতে থাকুক আসলে আমরা বড়লেখা এবং উত্তর শাহবাজপুর 4 নং ইউনিয়নের এই জায়গাটা অত্যন্ত সুন্দর। আসলে পর্যটক যে এলাকা হওয়া হয়, সার কুড়ির দেশ আসলে এই Sylhet অঞ্চল অত্যন্ত সুন্দর। আমরা Sylhet এ আসলে আমরা Sylhet জন্ম হয়, আমরা সৌভাগ্য আসলে আপনারা জানোই নয়তো এই এলাকার যে সবুজ প্রাকৃতি আসলে আমরা অত্যন্ত সুন্দর, মনের মাঝে আসলে সব সময় শান্তি মিলে, ভাল লাগে অবশ্যই। আর আমরা ফুলের যে দৃশ্যটা আসলে দেখো, আমরা ফুলের মাঝে অবশ্যই আটরাম। প্রিয় ভাই, প্রিয় বন্ধু, আপনারা দূর দূরান্ত অনেক জায়গা থেকে অবশ্যই ভিডিওটা দেখবা, আর আপনারা প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাইলাম অবশ্যই।
আর আমরা ব্রিজের উপরে আসলে এখন আছি, ও দেখো আমরা ব্রিজে দিয়ে আটরাম, আসলে খুব ভালো লাগবো, আপনারাও আইবা, আইলে দেখতা পারবা ইনোর সৌন্দর্যটা আসলে খুব ভালো লাগে। আনন্দ যে একটা জিনিস, প্রকৃতির মাঝে আইলে আনন্দ লাগে। আপনার মনে যদি অনেক দুঃখ এবং আপনি ডিপ্রেশনও থাকেন, আমি অবশ্যই আপনারে একটা সাজেশন দিব, আপনি প্রকৃতি প্রেমী মানুষ হয়ে যাউক্কা, দেখবা আপনার এই ডিপ্রেশন মন থাকি যাইব গি, আপনি মন মানসিকতা ফ্রেশ হয়ে যাব। আর অবশ্যই আপনারা দেখতে থাকুক, আমার ভাই আসলে আর আমি আপনারা ব্রিজের সামনে দিয়াও আসলে আটিয়া যাইরাম। আমার জায়গাটা আসলে খুব সুন্দর এবং ভালো লাগলো। প্রিয় ভাই, প্রিয় বন্ধু, আশা করি ভিডিওটা আপনারা ভালো লাগবো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবা। আর ধন্যবাদ, শুভেচ্ছা। আজকের Video এবং আজকের ব্লগ অনেও শেষ করলাম। আপনারার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল। আর আপনারা ভালা থাকুক্কা, দেখা হইব আবার পরবর্তী কোনো ব্লগে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
হইব।